নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন, তার নাম শামসুদ্দিন, মার নাম শাহজাহানি বেগম। হযরত সৈয়দ সুলতান উদ্দিন বাসা বাবা শাহিন শাহ রাদিয়াল্লাহু তাআলা বাহাত্তরতম উরুস শরীফের এস এল সাহেব মাহফিল আমার এই আমার বাবা মা বাসা বাবা ম্যানশন এই ভবনের নাম দিয়েছেন। এর মধ্যে অসংখ্য ভক্ত বাসা বাবার আছে, আশেক আছে। আমরা প্রতি বছর নিয়ে এই বাসা বাবার অনুষ্ঠান করি। কারণ হচ্ছে আমার বাবা করে আসছে, আমার মাও করে আসছে, আমার মায়ের দিকে মা বাসা বাবার অলাদ, মানে বাসা বাবার অলাদ থেকে আমার মায়ের থেকে আমরা প্রাপ্য। আমার আব্বা এই প্রতি বছর নিয়ে এখান থেকে মহিষ গরু নিয়ে বিশাল বড় পরিমাণ উরুস করে প্রতি বছরে এখান থেকে মহিষ গরু নিত। আমরাও নিই। এখন দরবারে গিয়ে হয়তো মহিষ গরু দিচ্ছি বা টাকা দিচ্ছি দরবারের কাজের জন্য। তারপর আবার আমাদের এখানে ওই সাত দিনটা ফর নিয়ে প্রতি বছর করি। ভক্তগণ, ব্যবসায়ীগণ এবং এলাকাবাসী আট মহল্লার আট মহল্লা পরিষদের সকল মানুষ এখানে সহযোগিতা করেন এবং সকল ব্যবসায়ীরা সহযোগিতা করেন এবং বিভিন্ন শিল্পপতিরা সহযোগিতা করেন এবং বিদেশি ভাই বন্ধুরাও সহযোগিতা করেন। বিভিন্ন রাষ্ট্র থেকে সাহায্য সহযোগিতা আছে। এটা আল্লাহর অলি, এই আল্লাহর অলির অনুষ্ঠানে এই বিশাল বড় অলি, এই বাসা বাসা ফকির বলে ওনাকে, কিন্তু উনি বহুত বড় অলি এবং ওনার দরবারের মধ্যে লাখো লাখো ভক্ত আছে এবং বিদেশেও লাখো লাখো ভক্ত আছে, বিভিন্ন রাষ্ট্র আছে। আমরা এই অঞ্চলের মধ্যে আমার মা বাবা বহু ভক্ত আল্লাহর রহমতে এই পর্যন্ত দেখছি। আমাদের কাছে আসে, আমি কারো কাছে এখন যাইতে হয় না, তো আমি গেলে বিশেষ করে তো বাসা বাবার টাকা চলে আসি, বাসা বাবার রিসিপ্ট দিতে আসছি, বাসা বাবার দাওয়াত দিতে আসছি। আমি প্রতি বছর নিয়ে এবার আরো আল্লাহর রহমতে বড় হয়েছে, আগামীবার আরো মাহফিল করে সুন্দর করে করতে পারি মতো ভক্তগণের কাছে এবং এলাকাবাসীর কাছে এবং সমাজের কাছে, রাজনীতিকভাবে সামাজিকভাবে সবার কাছে অনুরোধ করবো, আল্লাহর অলির কোনো মরণ নয়। আল্লাহর অলির আল্লাহর অলির সেবায় যারা নিয়োজিত তারা তাদেরকে আল্লাহ কোনো দিকে বাধা বাধা সৃষ্টি করে না এবং তাদের কোনো কাজে বাধা সৃষ্টি হয় না। আজ পর্যন্ত পাই নাই আমি কোনো কাজে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, কিন্তু আল্লাহ আমারও চালাই নিয়ে যাচ্ছে। আল্লাহর অলিদের সেবা করে বিদায়, আল্লাহর অলিদের এই গোলামি করে বিদায় এবং আল্লাহর অলির এই গোলামির জন্য আমার যেখানে যাইতে হয় সেখানে যাব। আমার এই আল্লাহর অলির এই হযরত সৈয়দ সুলতান উদ্দিন বাসা বা শাহিন শাহ রাদিয়াল্লাহু তাআলা রাঙ্গুনিয়া বাড়ি, ওমরা সিরাজ শহর ওনার অবস্থান। এই অবস্থানের মধ্যে আমার আমার এই এই অবস্থানের মধ্যে আমার নানা বাড়িও আছে, আমার নানা বাড়িও আছে, আমার মামারা এখানে এই বাসা বাবার আওলাদ। সেই জন্য আমরা আমার মামাদের কাছে যাই, আবার নানার বাড়িতে যাই। নানার বাড়িতে এই বছরে একবারেই যাই, উরুস উপলক্ষে যাই। আমরা আজকে অনুমানিক আমার বয়স তো উনপঞ্চাশ বছর চলতেছে, দেখছি পালন করি প্রতি বছর নিয়ে পালন করি। আমার আব্বা থাকতো, আমার আব্বা আমার জন্ম দিছে, কিন্তু আমার আব্বাও করতো। কুমড়া, রাঙ্গুনিয়া কুমড়া, এই মতের কিল। আমার এখানে মাজারের কোনো কিছু তো নাই। এটা আমরা ফাতিহা শরীফ করি প্রতি বছর। হাজার হাজার ভক্তগণ এখানে শরিক হয়, এখানে শরিক হয়। আমরাও হাজার হাজার মেহমানকে ওই শরিকানার বদলে ওনার কাছে ওনার তবরুকটা পৌঁছানোর ব্যবস্থা করি। মহিষ গরু আমরাও জবাই করি, আবার সবাইকে ফাতিহা দেওয়ার পরে ডিস্ট্রিবিউশন করে করি। পনেরো তারিখ বা ফাল্গুনের দুই তারিখ আর কি, ইংরেজি মাসের পনেরো তারিখ প্রতি বছরেই আমরা এখানে মাজার শরীফে যাই, মাজার শরীফ উরুস করে আসি। তারপর আমরা এখানে চার দিন আলে সব মাহফিল করি, তো নাই ফাল্গুনের দুই তারিখে করি। টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি অধম ওই বাসা ফকিরের গোলামের এই এই সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।